নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। এই সংক্রান্তি আমরা কিন্তু বেশ আনন্দ সহকারে পালন করি পিঠে পুলির মাধ্যমে। বাড়িতে আমরা নানা রকমের পিঠে পুলি তৈরি করি। সারা শীতকাল ভোর না খেলেও এই দিনটা কিন্তু অবশ্যই পিঠে পুলি হবে সবার বাড়িতে। আমি এখানে সেই স্পেশাল পৌষ সংক্রান্তির জন্য বানাবো আজকে গাঁদা ফুল পিঠে। আর তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম দেশি গাজরটা নিয়ে নিয়েছি। গাজরটা ধুয়ে আমি এখানে সুন্দর করে ছাল ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। আর এখানে সাতশো গ্রাম আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, নিয়ে নিয়েছি। আর এখানে একটা একদম নরম নারকেল ডুমো করে কুড়িয়ে নিয়েছি। এবার এই দুধটাকে কিন্তু একটু গরম হয়ে এলে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিতে হবে। আমি এখানে গাজরটা গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে এখানে মিক্সিং জারে একদম সুন্দর করে মিহি পেস্ট করে নিয়েও ব্যবহার করতে পারো। এবার গাজরটা মোদ্দা কথা দুধে সেদ্ধ করে নিতে হবে। ব্যাস, আমি এখানে সব গাজরটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। দেখো, এটা জাল দিয়ে দিয়ে একদম সুন্দর করে কিন্তু গাজরটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখো এইভাবে জাল দিয়ে দিয়ে সুন্দর করে একটু সুন্দর হয়ে ফুটে আসবে। দেখো আস্তে আস্তে করে কিন্তু ফুটতে ফুটতে একদম পুরোপুরি কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু, এবার যে দুধটা রয়েছে সেই দুধ থেকে আমি এখানে বেশিরভাগটা গাজর আমি এখানে তুলে নেব। আর খুব সামান্য পরিমাণে কিন্তু দুধের মধ্যে থাকবে। এটা দিয়ে বানাবো পিঠের পুরটা, গাঁদা ফুলের ভেতরের পুরটা। আমি এখানে একটা নরম নারকেল কুড়ি করে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর এদিকে শিল ধুয়ে বসে গেছি, এটা আমি সুন্দর করে বেটে নেব বলে। ব্যাস, এবার এটাকে আস্তে আস্তে করে আমি সুন্দর করে বেটে নিয়েছি। দেখো এখানে তোমরাও মিক্সিং জার ব্যবহার করতে পারো। দেখো এবার এই বাটাটা তুলে নেব। আর এদিকে দেখো দুধটা শুকনো হয়ে হয়ে একদম সুন্দর হয়ে কিন্তু মরে গেছে। এবার এখানে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে কিন্তু খুব বেশি মিষ্টি দেব না, যেহেতু গাজর, এখানে বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না। আর এখানে যেহেতু দুধটা ক্ষীর হয়ে গেছে, এখানে কিন্তু অল্প মিষ্টিতেই খুব ভালো টেস্ট হবে। এবার তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে তোমরা সেই অনুপাতে চিনিটা এখানে ব্যবহার করবে। এবার আমি পুরটা নামিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। যেহেতু দুধের দুধটা ফুটেছে সেই জন্য আমি জলটা ধুয়ে আর কড়াটা ধুয়ে ফেললাম না, সেই জলে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি আর এক কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো। আমি এখানে দুটোর পরিমাণ সমান নিয়ে নিয়েছি। এবার গাজর বেটে নেওয়া গাজরটাই কিন্তু এবার দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে জাল দিয়ে দিয়ে একদম শুকনো একটা ডো করে নেব, শক্ত আকারের।
ব্যাস, আর এই জাল দেওয়ার সময় কিন্তু একদম লো তাপে সুন্দর করে এটা নাড়লেই কিন্তু আস্তে আস্তে করে একদম সুন্দর শুকনো ডো হয়ে যাবে। দেখো এইভাবে কিন্তু একটা শুকনো ডো হয়ে গেছে। ব্যাস, এবার এটাকে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল। দেখো নামিয়ে নিয়েছি। আর ওদিকে আমি একটু কাঁচা দুধ নিয়ে নিয়েছি, আর ওদিকে দুটো কানে আমরা যে তুলো দিই সেই তুলো নিয়ে নিয়েছি, আর একটা পেন নিয়ে নিয়েছি। গাঁদা ফুলটা আমি এখানে পেনটা দিয়েই বানাবো। আর নিয়ে নিয়েছি ফুড কালার। এখানে আমি রেড কালারটা ব্যবহার করছি, কারণ গাঁদা ফুলের মাঝখানে একটু লাল লাল কালার দিলে একটু দেখতে খুব সুন্দর লাগে। তোমরা এখানে কালারটা নাও ব্যবহার করতে পারো। ব্যাস, এইবারতে দিয়ে দেখো একটা সুন্দর একটা মিষ্টি কালার এসে গেল। দেখো হয়ে গেল। এবার ওদিকে পিঠে তৈরি করে নেওয়ার পালা। এবার তার আগে কিন্তু হাতে একটু অল্প পরিমাণে ঘি কিংবা সাদা তেল একটু লাগিয়ে নিতে হবে। নিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিলে দেখো আর কিন্তু চারিধার বরাবর ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখো একদম সুন্দর হয়ে থাকবে, এটা কোনো কিন্তু ঠান্ডা হয়ে গেলেও ফাটবে না। দেখো এবার চামচে করে নিই একদম অল্প, যেভাবে আমরা পুর পিঠে তৈরি করি ঠিক একই রকমভাবে কিন্তু পুরটা দিতে হবে। এবার এর ভেতরে পুরটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে বলের আকৃতি নিতে হবে। ব্যাস, এবার চারিপাশটা এইভাবে মুড়ে মুড়ে একদম সুন্দর একটা বল করে নিতে হবে। দেখো প্রথমে এটা বল করে নিলাম, ব্যাস বলের কাজটা হয়ে গেল, কোনো পাশেই কিন্তু ফাটা দাগটা নেই। দেখো এবার একটুখানি চাপ দিয়ে এটাকে আর একটু ডিম্বাকৃতি করে নিতে হবে, যেহেতু গাঁদা ফুলের শেপ দেবো। ব্যাস, এবার পেনটা দিয়ে সাইডে এই বরাবর পেনটা দিয়ে জাস্ট একটু করে দাগ করে নিতে হবে। আমি এখানে একটা রিফিল দেওয়া পেন ব্যবহার করছি, তোমরা এখানে ইউজ অ্যান্ড থ্রো যে কোনো পেন ব্যবহার করতে পারো। দেখো এইভাবে দিয়ে সুন্দর করে করে একটা শেপ করে নিতে হবে। দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটা সুন্দর শেপ করে নিতে হবে। আর এতে করে এটা কিন্তু দেখতে পুরো অবিকল কিন্তু গাঁদা ফুল তুমি দেখতে লাগবে। দেখো আমার সুন্দর করে চারিপাশটা হয়ে গেছে। এবার একদম উপরে আমি এইভাবে করে দিলাম, তবে তোমরা যেরকম পারো সেভাবে ডিজাইন করে নিতে পারো। আর আজকে আমার এই গাঁদা ফুলটা ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কালারটা দিয়ে আমি এইভাবে মাঝ বরাবর যে ছিদ্রগুলো হয়েছে সেইখানে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু একটু হালকা ঠান্ডা মানে গরম আছে তো একটু শুকনো হয়ে এলে ঠান্ডা ভাব এসে গেলে কিন্তু এটা কালারটা একটু ফুটে উঠবে হলুদের ওপর থেকে, এটা দেখতেও খুব সুন্দর লাগবে। এবার দেখো কালারিংগুলো আমার হয়ে গেছে। এবারও কিছুটা ডো আমার বাকি রয়েছে। কেমন লেগেছে গাঁদা ফুলগুলো, কালারিং গাঁদা ফুল। এবার করব কালার ছাড়া গাঁদা ফুল। দেখো আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও এইভাবে পৌষ সংক্রান্তির দিনে একবার এইভাবে গাঁদা ফুল পিঠে বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর খেতে লাগবে, যে কোনো পিঠেকে কিন্তু এটা এই পিঠে হার মানিয়ে দেবে। এবার কিছু করেছি কালার ছাড়া, দেখো কোনটা ভালো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার পালা সেদ্ধ করা। এদিকে তৈরি করতে করতে আমি কিন্তু ওদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়ে এসেছি। দেখো একটা প্লেটের উপর রাখতে কত সুন্দর কালারটা ফুটে উঠেছে। দেখো কি সুন্দর লাগছে, দেখো মনে হচ্ছে না পুরো বাগানে তরতাজা গাঁদা ফুল। আর ওদিকে আমার জলটা কিন্তু সুন্দর হয়ে তাপে তাপে কিন্তু একদম পুরো ফুটন্ত গরম জল হয়ে গেছে। দেখো এবার আমি এখানে একটা ফুটো গামলা নিয়ে নেব, ব্যাস বসিয়ে দিলাম ফুটো বাটি। এবার আমি এক এক করে এই পিঠেগুলো যে বানিয়ে নিয়েছি গাঁদা ফুল পিঠে, এবার আমি এর উপরে করে একদম সাইজে করে, আমার এখানে সব কটা পিঠে কিন্তু একসঙ্গে হয়ে যাবে। ব্যাস এবার আস্তে আস্তে করে এটাকে কিন্তু বসিয়ে নিতে হবে। দেখো এইভাবে আস্তে আস্তে করে একটা একটা করে আমি এখানে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এটা নামানোর পরেও কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে না বা ভেঙে যাবে না। দেখো আর যদি ফুটো গামলা না থাকে তাহলে তোমরা যে কোনো সুতির ধোয়া পরিষ্কার কাপড় নিলেও হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম ঢাকা। এবার দেখো ঢাকা দিয়ে আর কিন্তু জাল দেবো না, এই যে জলটা গরম ভাব হয়ে গেছে এতে আমি পঁচিশ মিনিট রেখে দিয়েছিলাম, ব্যাস সুন্দর হয়ে কিন্তু পিঠেটা তৈরি হয়ে গেছে। আর গাজর আর দুধ দেওয়ার জন্য ঢাকাটা খোলার সঙ্গে সেটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এগুলো নামিয়ে নিয়েছি। দেখো কতটা একদম পুরো নরম, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর নরম। দেখো একটু চাপ দিতেই দেখো একদম পুরো দু টুকরো হয়ে গেছে। এবার দেখো ওপর থেকে ঢাকাটা সরিয়ে দিলাম, দেখো ভেতরটা একদম পুড়ে ভরা। দেখো আর পুরটা কিন্তু অবশ্যই নরম রাখতে হবে।